Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ভ্লগ নিয়ে এসেছি তোমাদের জন্য। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে আমি যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, স্কিপ করো না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সহবাসের পরে বীর্য বেরিয়ে গেলে বা শুক্রাণু বেরিয়ে গেলে কি স্ত্রী গর্ভবতী হবে নাকি হবে না, সহবাসের পর কিভাবে শুয়ে থাকলে তাড়াতাড়ি কনসিভ হয় বা গর্ভবতী হতে পারবে, সেটা শেয়ার করবো আজকের ভিডিওতে। ভীষণ ইম্পর্টেন্ট একটা ভিডিও, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, স্কিপ করো না। প্রথমেই বলবো, যখন আমাদের পিরিয়ড আসে, পিরিয়ড আসার পরে সেটা কতদিনের সাইকেল সেটা কিন্তু আমাদেরকে প্রথমেই খেয়াল রাখতে হবে। যেহেতু আমাদের নিজেদের পিরিয়ড আসছে, কত মাস মানে অন্তর আসছে বা কতদিন পর আসছে সেটা আমরা সকলেই খেয়াল রাখি, আর সেটা আমাদের খেয়াল অবশ্যই রাখতে হয়। তো যদি তিরিশ দিনের সাইকেল হয়, অবশ্যই তিরিশের সঙ্গে চোদ্দো বিয়োগ করে কত থাকছে, ষোলো দিন থাকছে, মানে ষোলোতম দিন হচ্ছে তোমার ফার্টাইল ডে বা ডিম্বস্ফোটনের দিন বা ওভুলেশনের দিন। এবার যাদের আঠাশ দিনের হচ্ছে তাদের চোদ্দোতম দিন। তো এরকমভাবেই কিন্তু ক্যালকুলেট করতে হয়, যেটা আমি প্রথম আমার বেবি গার্লের সময় জানতে পেরেছিলাম ডক্টরের কাছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই ফৌজি ডক্টর ছিলেন তিনি, ভীষণ হেল্প হেল্পফুল একটা ডক্টর ছিলেন, না বললেই নয়। তো তিনি আমাকে তখন বলেছিলেন এরকমভাবেই ক্যালকুলেট করতে হয়। তো এরকমভাবে ক্যালকুলেট করার পরে যাদের বত্রিশ দিনের তাদের হচ্ছে চোদ্দো বিয়োগ করে দেবে, যত থাকবে সেই তম দিন হচ্ছে তাদের ফার্টাইল ডে, মানে আঠেরোতম দিন। এবার আমি তোমাদেরকে একটা কথা বলবো যে তোমাদের যেদিন পিরিয়ড আসবে সেই দিন থেকে মাঝামাঝি টাইমটাতে হচ্ছে ওভুলেশন ডে, তো সেই হিসাবে আমাদেরকে সহবাস করতে হয়। তো সেই জন্য যদি আমাদের চোদ্দোতম দিন ওভুলেশন ডে হয়, তাহলে আমাদের বারোতম দিন থেকে শুরু করে কুড়িতম দিন পর্যন্ত একদিন পর একদিন যদি আমরা সহবাস করি, তাহলে কি হবে, আমাদের কিন্তু ওভুলেশন ডে বা ফার্টাইল ডে দিনটা হচ্ছে সেটা কিন্তু আমরা পাবো। আর শুক্রাণুটা আগে থেকে উপস্থিত থাকলে জরায়ুতে ডিম্বস্ফোটন হলে তার সাথে মিলন ঘটে কিন্তু একটা ভ্রূণ তৈরি হতে পারে অ্যান্ড তুমি কনসেপ্ট করবে। এরকমভাবে কিন্তু একটা বেবির জন্ম হয়। এবার এই যে জরায়ুতে যে শুক্রাণুটা যাচ্ছে, সেই যে শুক্রাণুটা তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সেল থাকে, স্পার্ম থাকে। এবার এই যে তরলটা মানে স্পার্মটা প্রথমে ঘন থাকে, সেটা যাওয়ার সময় জরায়ুর ভিতরে যাওয়ার সময় অবশ্যই পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগে বা দশ মিনিট টাইম লাগে, যেতে টাইম লাগবেই। সে যেতে যেতে পথে কিন্তু অনেক সেল মারা যায়। এই যে ঘন থাকে স্পার্মটা, সেটা কিন্তু কি হয়, তরলে পরিণত হয়ে যায়। একটা শুক্রাণুর প্রয়োজন একটা ভ্রূণ তৈরির জন্য। তো সেই জন্য কি করতে হবে, সে জরায়ুতে চলে গেছে তোমরা বুঝবে কি করে, ইমপ্লান্টেশন ব্লিডিং বলা হয়, সেটা হচ্ছে আমাদের ওভুলেশন ডেট সাত দিন পর আট দিন পর আমরা দেখতে পাই। ব্রাউন কালারের ডিসচার্জ হতে পারে, সেটা তোমার প্যান্টিতে লাগতে পারে, কিন্তু তোমার কোনো প্যাড নেওয়া একদমই লাগবে না, সেরকম দেখতে পেতে পারো। বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য হওয়া, শরীর গরম হওয়া, তলপেটে ব্যথা হওয়া, এই সমস্ত জিনিসগুলো যদি দেখতে পাও তাহলে জানবে যে তোমরা গর্ভধারণ করেছো। এছাড়াও যখন তোমরা উঠে পড়বে, সহবাসের পর উঠে পড়বে, তখন দেখবে তরল জাতীয় কোনো কিছু বেরিয়ে যাচ্ছে। যদি এরকম দেখতে পাও তাহলে ঘাবড়ানোর বা ভয় পাওয়ার কিছুই নেই যে আমরা কনসিভ করতে পেরেছি কিনা, সবই তো বেরিয়ে গেল, কনসিভ হবে। তার কারণ একটা শুক্রাণু প্রয়োজন আমাদের কনসিভের জন্য বা একটা বেবির জন্য বা ভ্রূণ তৈরির জন্য। তো সেই জন্য যদি বেরিয়ে যায় তরলটা কিন্তু বেরিয়ে যাচ্ছে, যে স্পাম যেটা সেটা কিন্তু চলেই যায়, তাই ভয় পাওয়ার কিছু নেই, অবশ্যই গর্ভবতী হওয়া যায়, বেরিয়ে গেলেও কোনো অসুবিধা নেই। অনেক কোটি কোটি স্পাম থাকে, একটা শুক্রাণু প্রয়োজন, সবটাই নষ্ট হয়ে যায় যেতে যেতে। এবার যেতে যেতে কিন্তু আমাদের যে ফ্যালোপিয়ান টিউব আছে সেখানে কিন্তু আগেই ডিমটা চলে আসবে বা আগেই স্পামটা উপস্থিত থাকবে জরায়ুতে। যে টাইমে ডিম্বস্ফোটন হবে ডিমটা চলে আসলো, ফ্যালোপিয়ান টিউবে গিয়েই কিন্তু নিষেক করবে ডিম্বাণুকে। স্পাম নিষেক করার পর একটা ভ্রূণ তৈরি হবে, তারপরে ওটা গড়িয়ে গড়িয়ে কিন্তু এসে তোমার জরায়ুতে গেঁথে বসবে। আর এই গেঁথে বসার সময় ইমপ্লান্টেশন ব্লিডিংটা হয় আর কি। তো চলো, বুঝতে পেরেছো আশা করছি। তো বেরিয়ে গেলেও তোমরা গর্ভবতী হতে পারবে, এতে ভয়ের কিছু নেই। এবার হচ্ছে সহবাসের পর কিভাবে শুয়ে থাকা উচিত। সহবাসের পর কোমরের তলায় দুটো বালিশ, পায়ের তলায় একটা বালিশ দিয়ে সোজা শুয়ে থাকবে, যাতে স্পামটা ভিতরের দিকে যেতে সুবিধা হয়। অনেকের জরায়ু উপরের দিকে থাকে, কারোর নিচের দিকে থাকে, কারোর বাঁকা থাকে, সেই জন্য দশ মিনিট শুয়ে থাকাটা মিনিমাম জরুরি, যাতে তুমি কনসিভ করতে পারো, স্পামটা ভালো মতো ভিতরে চলে যেতে পারে। চলে গেল, তারপরে কাঁধ মানে বা পাশ ফিরে হোক ডান পাশ ফিরে হোক তুমি আরও পাঁচ মিনিট থাকবে শুয়ে। এছাড়াও যাদের জরায়ু বাঁকা বা উঁচু নিচু থাকে বা যাদের কনসিভ করতে অসুবিধা হচ্ছে তারা কোমরের তলায় দুটো বালিশ, পা দুটো দেওয়াল প্যানে তুলে দিয়ে শুয়ে থাকবে, আরও তাড়াতাড়ি কনসিভ করার কিন্তু চান্স থাকে। যাদের কনসিভ করতে অসুবিধা হচ্ছে তাদের জন্য এই টিপসটা। আশা করছি তোমরা বুঝতে পেরেছো আমার কথাগুলো। মেন কথা হচ্ছে প্রথমে আমাদের ওভুলেশন কততম দিনে হচ্ছে সেটা বুঝতে হবে। সেটা ট্র্যাক করে আমাদেরকে একদিন বারোতম দিন থেকে কুড়িতম দিন পর্যন্ত, বা যাদের আটাশ দিনের তাদের চোদ্দ বারোতম দিন থেকে কুড়িতম, যাদের ষোলো তাদেরও তাই, বা আরও বেশি দিনের যাদের পিরিয়ড সাইকেল তারা বারোতম দিন থেকে কুড়িতম বা আরও পিরিয়ড মানে পরের মাসে আসছে যে ডেটে সেই ডেট পর্যন্ত কন্টিনিউ একদিন পর একদিন পর একদিন করবে, তাহলে কিন্তু সুবিধা হবে। যেদিনই তোমার ওভুলেশন হোক না কেন তাহলে কি হবে, ডিম্বস্ফোটন হলে নিষেধ করতে পারবে। আর হচ্ছে সবসময় যে টাইমেই ডিম্বস্ফোটন হবে তাও নয়, আমাদের শরীরের কোন দিন কী হয় না হয় আমরা নিজেরাও বুঝতে পারি না, তাই এই ডিম্বস্ফোটন একদিন আগে পরেও হতে পারে। সেই জন্য আগে বা পরে দিন ধরে রেখে আমাদেরকে সহবাস করতে হবে। করতে পারলে তবেই একটা বেবি কিন্তু তুমি পাবে। এবার যে তোমার ওভুলেশন হচ্ছে সেটা বুঝবে কি করে? ওভুলেশন হলে বুঝবে যে সাদা ডিমের যে কাঁচা অংশ থাকে ওই অংশটা এরকম টানলে স্ট্রেচেবল ওরকম বার হবে, মিল্কি টাইপ হোয়াইট কালারের। এবার ওরকম বার যদি হয়, শরীরটা গরম থাকা, তলপেটের ওভারি থাকে জানো তো একদম নিচে দুই সাইডে দুটো, এবার ওই ওভারিতে যদি ব্যথা করে, মানে তলপেটের ব্যথা করে যদি, তাহলে জানবে যে তোমাদের ওভুলেশন হচ্ছে বা হবে। এছাড়াও বুঝতে যদি না পারো, বাজারে মার্কেটে ফার্মেসিতে কিট পাওয়া যায়, ওভুলেশন কিট কিনে আনতে পারো, ওটা দিয়ে চেক করবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। দুটো দাগ যেদিন উঠছে জানবে সেই দিন হচ্ছে ফার্টাইল ডে, ঠিক আছে। যে কোনো টাইমে সহবাস করা যেতে পারে, দিনের বেলা বা রাতের বেলা, যার যখন ইচ্ছা। বেবি তোমার যদি সমস্ত কিছু ঠিক থাকে, ওভুলেশন হয়, তাহলে কিন্তু বেবি কনসেপ্ট হবেই, ঠিক আছে। আর জোড়া দিন বেজোড়া দিন বলে আমি কোনো কিছু মানি না, তবে যারা মানো তারা সেইভাবেই করতে পারো কন্টিনিউ, এতে অসুবিধার কোনো কিছুই নেই, ঠিক আছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো কিভাবে শুয়ে থাকলে তাড়াতাড়ি কনসিভ করা যায়, বা বাইরে যদি বেরিয়েও আসে তরল আকৃতির, সেগুলো মানে কোনো ব্যাপারই নয়, এতেও কিন্তু কনসিভ করা যায়। ভিতরে অনেক কোটি কোটি তরল থাকে, সেল থাকে, অনেক রকম পদার্থ থাকে, এছাড়াও স্পাম থাকে। তো ওই যে যখন জরায়ুর ভিতরে জিনিসটা যাচ্ছে আস্তে আস্তে, তখন কিন্তু অনেক সেল মারা যায়, স্পাম মারা যায়, তরল হয়ে যায়, ঠিক আছে। তাই ভয় পাওয়ার কিছুই নেই, সেইগুলোই বাইরে বেরিয়ে আসে। আসল যে ভ্রূণটা তোমাকে তৈরি করার জন্য যে স্পামটা লাগবে সেটা কিন্তু ভিতরে চলেই যায়। তো যে টিপসগুলো তোমাদেরকে দিলাম, এই টিপসগুলো ফলো করার পরেও যদি তোমরা কনসেপ্ট করতে না পারো, তাহলে অবশ্যই ডক্টর দেখাতে হবে যে ফ্যালোপিয়ান টিউব আছে, সেই টিউব দুটো ভালো আছে কিনা, যে মানে টেস্ট করতে হবে। টেস্ট করলে বোঝা যাবে ফ্যালোপিয়ান টিউব ঠিক আছে কিনা। তার কারণ হচ্ছে ফ্যালোপিয়ান টিউব যদি ঠিক না থাকে তাহলে কিন্তু ডিম্বস্ফোটন হয়ে ডিমটা বাইরের দিকে বেরিয়ে আসতে পারবে না, আর শুক্রাণু গিয়ে কিন্তু ডিমটাকে নিষেধ করতে পারবে না, আর বেবি কিন্তু জন্মগ্রহণ করতে পারবে না বা ভ্রূণ তৈরি হবে না। এইচএসজি টেস্ট করলে জানা যায় ফ্যালোপিয়ান টিউব ঠিক আছে নাকি ব্লক আছে। ব্লক থাকলে অবশ্যই সেটা অপারেশন বা ল্যাপ্রোস্কোপি যাই করো না কেন সেটা ঠিক করতে হবে, আর তারপরে কিন্তু বেবি কনসিভ হবে। তাই বলবো যাদের এক মাস, দু মাস, তিন মাস, ছ মাস পর্যন্ত কন্টিনিউ তোমরা প্রেগনেন্সির জন্য ট্রাই করেছো, তারপরেও হচ্ছে না, তারা আপাতত ডক্টর দেখিয়ে নাও, টেস্ট করাও, ব্লাড টেস্ট করাও, হরমোনাল ইমব্যালেন্স আছে কিনা, থাইরয়েড আছে কিনা, ডিম্বাণুর গুণগত মান ভালো আছে কিনা, ঠিকমতো সাইজে বাড়তে পারছে কিনা, সমস্তটা দেখো, ফ্যালোপিয়ান টিউব ঠিক আছে কিনা দেখো। যদি সমস্ত ঠিক থাকে তাহলে ট্রাই করতে থাকো, ন্যাচারালভাবে অবশ্যই কনসিভ হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই, আর সবাই সাপোর্ট করো।